আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান প্রত্যাবর্তন করেছেন টপ সার্কিটের ক্রিকেটে এবং লাহোর কালান্দার্সের হয়ে তিনি পারফর্ম করেছেন। ব্যাট হাতে গোল্ডেন ডাক মেরেছেন, প্রথম বলে আউট হয়েছেন। বল হাতে দুটো ছক্কা কনসিড করার কারণে ইকোনমি রেটটা বেশি হয়ে গেছে। আদারওয়াইজ বেশ কিছু বল করেছেন সাকিব, যেগুলো আসলে পুরনো সাকিব আল হাসানের বোলিংয়ের ঝলক আমরা দেখতে পেয়েছি। তবে সব কিছু ছাপিয়ে আলোচনার বিষয়বস্তুর জায়গাটা ছিল অ্যাকশনটা সাকিব আল হাসান কতটুকু অ্যাকুরেট করতে পেরেছেন বা কতটুকু অ্যাকুরেসি মেনটেন করে সাকিব বোলিং করেছেন। প্রথমে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যে এটার মেজারমেন্টটা আমরা আসলে বুঝবো কীভাবে বা কোনো একটা অ্যাকশন সাসপেক্টেড কিনা বুঝবো কীভাবে। ঠিক এই পার্টিকুলার পজিশনটায় যদি হাত একটু বাঁকানো চাকানো থাকে তখন আমরা সেটাকে বুঝি যে আলটিমেটলি অ্যাকশনে প্রবলেম আছে। কাউন্টি ক্রিকেটের সময় সাকিবের বোলিংয়ে যে প্রবলেমটা হয়েছিল তার সঙ্গে কালকে সাকিব যে বোলিংটা করেছেন, আমরা যদি এই পজিশনটায় সাকিবের হাতের অবস্থানটা একটু লক্ষ্য করে দেখে খেয়াল করে দেখবেন, কাউন্টি ক্রিকেটের সময়টাতে ওই পার্টিকুলার পজিশনটাতে হাতের অ্যালাইনমেন্টটা কিন্তু স্ট্রেইট ছিল না, একটু বাঁকানো ছিল, যেটা একটা সাসপেক্টেড বোলিং অ্যাকশন ছিল। পরবর্তী সময় দেখা গেছে যে সেটা পঁচিশ ছাব্বিশ সাতাশ ডিগ্রির মতো সেটা হাত কোনোই বাঁকিয়েছিল। কিন্তু পরবর্তীতে সাকিব যখন লাস্ট যে পরীক্ষাটা দিয়েছেন সেখানে ম্যাক্সিমাম বলই ছিল তার দশ ডিগ্রির নিচে। সো সাকিবের বোলিং অ্যাকশনটা আপনি এই জায়গাটা দেখেই বুঝতে পারছেন যে একদম ভেরি মাচ অ্যাকুরেট, একদম শার্প। এর চাইতে অ্যাকুরেট অ্যাকশন এখন যে অ্যাকশনে বোলিং করছেন এর চাইতে অ্যাকুরেট অ্যাকশন আসলে আর হতে পারে না। এবং দুটোকে আপনারা কম্পেয়ার করে পার্থক্যের জায়গাটা দেখে আসলে বুঝতে পারছেন যে তার বোলিং অ্যাকশনের জায়গাটার পরিবর্তনটা তিনি করেছেন বা যে ত্রুটিটা দেখা গিয়েছিল, যে ত্রুটিটা সে সময় দেখা গিয়েছিল সেই ত্রুটিটাকে তিনি রেকটিফাই করতে সক্ষম হয়েছেন। ইভেন এই টাইপের বোলিং অ্যাকশন আপনি যদি দেখেন যে এখনকার সঙ্গে আপনি মিলটা খুঁজে পাবেন, দু হাজার উনিশ সালের সময়কার যদি আমরা বোলিং অ্যাকশনটা লক্ষ্য করে দেখি তখনও খেয়াল করে দেখবেন যে এই অ্যাকশনেই অর্থাৎ তার কোণের অবস্থানটা কিন্তু এরকমভাবেই থাকতো, অর্থাৎ ওই পার্টিকুলার পজিশনটাতে স্ট্রেইটই থাকতো, যেটা আপনারা উনিশ বিশ্বকাপের ছবির সঙ্গে এখন কম্পেয়ার করে দেখতে পাচ্ছেন। আবার যদি একটু আমরা কাউন্টি ক্রিকেটের সঙ্গে সেটার কম্প্যারিজনটা দেখাই, কালকে যে বোলিংটা তিনি করেছেন তার সাথে কাউন্টি ক্রিকেটের বোলিং, সেখানে আপনারা আরও ভালো মতো দেখতে পাচ্ছেন যে একদম পরিপূর্ণভাবেই আসলে তখন যে প্রবলেমটা ইসিবি থেকে বলা হয়েছিল সেই প্রবলেমটা it was very much justified. Shakib নিজেও বুঝতে পেরেছিলেন যে একটা প্রবলেম আছে, বাট সেটাকে তিনি রেকটিফাই করতে পেরেছেন এবং রেকটিফাই করে তিনি লাহোর কালান্দার্সের হয়ে কামব্যাক করেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এখন যে ম্যাচ বাকি আছে লাহোর কালান্দার্সের, সাকিব আল হাসানের কাছ থেকে এক্সপেক্টেড পারফরমেন্সটা অবশ্যই তার ভক্ত যারা আছেন তারা তো ভালোই করেন যে তিনি ভালো পারফর্ম করবেন। এবং সাকিব আসলে এমন একজন বোলার, আমি ব্যাটিংয়ের কথাটা তো এই মুহূর্তে আসলে বলতে পারবো না, কারণ ওই আইসাইটে প্রবলেমটা এখন কত দূর আছে কী আছে সেটা তো আর আমরা জানি না। বাট অ্যাজ আ বোলার আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসানকে কাম ব্যাক করতে খুব বেশি সময় লাগবে না। আপনি ওই যে লুজ ডেলিভারি যে কয়টা হয়েছে, যে দুটো বল ছক্কা খেয়েছেন, একটা অনেক বেশি পিছনে একটা অনেক বেশি সামনে, লুজ ডেলিভারি, বাট এটা থেকে কাম ব্যাক করা সাকিব আল হাসানের জন্য খুব কঠিন কোনো ব্যাপার না, কারণ বোলিংটা সাকিব আল হাসানের it's very much natural, it's very much accurate এবং সবসময় right on the money. He is not a big turner of the ball, but তিনি যেটা করেন যে উইকেট করিডোরটা মেনটেন করে স্কিডটা ভালো আদায় করতে পারেন, ভ্যারিয়েশনটা খুব ভালো মতো আছে এবং ম্যাচ আমার কাছে মনে হয় যে একটা ম্যাচ তিনি খেলেছেন, আর একটা ম্যাচ খেললেই তার বোলিংয়ের অ্যাকুরেসির জায়গাটা আরও হান্ড্রেড পার্সেন্ট ওয়েতে ঠিক হয়ে যাবে। বাট বোলিং অ্যাকশন এই মুহূর্তে কোনো সমস্যার জায়গাটা নেই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।